আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আলিফ হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা।
আচ্ছা আচ্ছা, আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন।
জি জি ভাই, আমি মূলত ভাই গাভী গরুর ব্যবসায়িক, বুঝছেন। আমরা অলস টাইম ভাই আমাদের এখানে আট দশটা করে গাভী থাকে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে ভাই একটা গাভী দেখাবো, আড়াই থেকে দুই ঘন্টা আগে ভাই ভাই বাচ্চা দিয়েছে, এই কারণে দেখাবো ভাই। আর জি জি, ভেতরে যেসব গাভীগুলো আছে ওইগুলো এখনো ভাই রেডি হয় নাই, ওইগুলা প্রোগ্রামে দেবো না ভাই।
দুই ঘন্টা আড়াই ঘন্টা আগে বাচ্চা দিয়েছে। তো গাভীটা একটু দর্শকদেরকে দেখাই।
জি দেখান দর্শক ভাইরে।
গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা মূলত ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, কেবল গা ভাই মাত্র চারখান দাঁত হয়েছে, দাঁতটাও ধরি দর্শক ভাইরে আমি দেখাই দেবো।
দাঁতে কয়টা গাভীটার?
অনেক বিগ সাইজের একটা গরু দর্শক ভাইরে দেখায়।
হ্যাঁ, অনেক বড় একটা গাভী।
এ দেখেন ভাই, অনেক লোক ভাবতে পারে ভাই মাথাটা দেখি সারিতে ভাই দাঁতে সারি গেছে ভাই, জেনুইন চারখান দাঁত আস নাই দর্শক ভাইয়ের আগে ধরে দেখায় দেন।
হ্যাঁ, দাঁতে তো চারটায়, চার দাঁত।
দেখেন যে ভাই চারখান দাঁত ভাই, এসব গাভীগুলো ভাই ছয় দাঁত যায় আট দাঁতে যায়, হাই বডির হয়ে যায় ভাই। দর্শক ভাইরে দেখান।
যারা বড় গাভী সংগ্রহ করতে চান তারা দেখতে পারেন যে না, আমার একটা বড় গাভী দরকার, বেশি দুধের গাভী দরকার, নিঃসন্দেহে দেখতে পারেন।
জি
অনেক বড় একটা গাভী। মাজাটা দর্শক দেখেন, অনেক ভারী মাজা।
জি জি দেখান দর্শকের যে মাজাটা কি একটা ভারী মাজার গরু দর্শকের, তাই দেখান। ফার্স্ট টাইম বকনা থেকে গাভী হয় বাচ্চা দেশে, বুঝছেন।
প্রথম বাচ্চা দিল।
জি জি ভাই, প্রথম বাচ্চা দেশে। আর বাচ্চারা দর্শক ভাইরে একটু দিলাম দেখান যে ভাই একশো গরুর ভেতর থেকে এরম একটা বাচ্চা বাড়ায় নাই দর্শক ভাইরে, তাই দেখান যে কি বাচ্চা হয়েছে।
বাচ্চাটা কি একটু আগে হয়েছে মনে হয়,
জি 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 ভাই, বকন বাচ্চা হয়েছে। বাচ্চাটা ভাই আড়াই ঘন্টা আগে হয়েছে, দুই থেকে আড়াই ঘন্টা আগে, বুঝছেন।
দুই আড়াই ঘন্টা আগে হয়েছে। বকনা বাচ্চা হয়েছে না?
জি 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 ভাই, বকনা বাচ্চা হয়েছে। দর্শক ভাইরে বাচ্চাটা দেখান যে কি বাচ্চা হয়েছে।
অনেক বড় সড় একটা বাচ্চা হয়েছে।
জি জি
দুধের উলান পালানটা একটু দর্শকদেরকে দেখায়।
জি জি, উলান পালানটা দর্শকের দেখান যে ভাই কি উলানের একটা গরুতের একটা গরু দর্শকের তাই দেখান ভাই। আরো তো টানিছি বুঝছেন, হাগড়ায় টানিছি।
হ্যাঁ, বাচ্চা দেওয়ার পরেই তো টানতে হয়।
জি জি, দর্শক ভাইরে দেখান, এই দেখেন এইসব লোড ছিলি ভাই, এই দেখেন।
মাশাআল্লাহ
আর বাম সাইড কি তাই দেখান, মা বোন সবাই দন করে খাতি পারবে ভাই, একটা পালাতি মান না। দর্শক ভাইরে দেখান।
মাশাআল্লাহ, অনেক শান্ত গাভী। মাজাটাও তো অনেক ভারী একটা মাজা।
জি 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 ভাই, অনেক ভারী মাজা একটা। দর্শক ভাইরে দেখান যে মাজাটা কি ভারী মাজা, একটা কলসি ছুঁয়ে দিলি ভাই মাজার পাত থাকবি। দর্শক ভাইরে একটা দেখান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। ওলান পালানও খুব ভালো আসে, বাটগুলো তো অনেক দূরে দূরে।
আর বাম সাইডে মডেল দেখুন কি তাই দেখান দর্শক। জি জি,
হাগরা কেমন পাইছেন?
এটার হাগড়ায় ভাই আমি সকালবেলা এক টানে বারো লিটার টানিছি ভাই।
দুধ আশা করতেছেন কেমন?
এটার ভাই আশা করছি ভাই ফার্স্ট টাইমে পঁচিশ প্লাস দুধ থাকবে ভাই। আমার এক মামার গরু ছিল, ওনার বাসার থেকে ওনার মার বত্রিশ তিরিশ পর্যন্ত দুধ দোয়াইছে, বুঝছেন।
এটার মার
জি জি
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ অনেক বড় সড় একটা গাভী।
দশ জি জি অনেক বিগ বডির গরু দর্শকের একটা দেখান ভালো করে ক্যামেরাটা মারি। আর আমি এই গাভিটার দাম ভাই আমি হাইটে রাখতে চাচ্ছি, বুঝছেন।
দামটা কেমন রাখছেন এটার? হাইডে রাখতে চাচ্ছেন।
জি জি অনেক বিগ বডির গরু, অনেক লোক অনেক মন্তব্য করতে পারে, বুঝছেন।
হুম,
দামটা এই কারণে আমি হাইটে রাখতে চাচ্ছি ভাই। আর বাম সাইডে দর্শক দর্শক ভাইরা আমি দেখা দিচ্ছি, দর্শক ভাইরা একটু দেখান যে ভাই কোয়ালিটি হিসাবে বাম সাইড দিয়ে কি বানি গরু।
তো বাটগুলো দর্শক আপনাদেরকে একটু দেখাই। দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখাই। একটু আগে বাচ্চা দিছে, এখনো বাটটা তেমন চেনে না।
জি
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বাট ওলানো অনেক ব্যথা।
জি জি ভাই পানি আসতো, তারপরেও গেদা বাচ্চা তো, বাচ্চা বাম সাইড দিয়ে মনে করেন ধরতে পারতেছ না, এখনো চিনি নি, বুঝছেন।
হুম হুম,
এই দেখেন আল্লাহর রহমতে প্রথম হিসাবে দেখেন বাম সাইড কি বান কি বানের একটা গরু দর্শকের তাই দেখেন।
বা ওলানো অনেক ব্যথা, বাট বাট অনেক ব্যথা।
এই দেখেন বাম সাইডের দিক কি বানানি বাড়াচ্ছে দেখেন ফার্স্ট টাইম হিসাবে ভাই। এ দেখেন এ দেখেন দুইটা ভালো করে দর্শকের দেখেন। এটা
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুব হাই কোয়ালিটি গাভী।
জি জি এ দেখেন দর্শকের একটু দেখান প্রথম হিসাবে তো ভাই পারলাম না একটু ব্যথায় দেখেন তিনটা ভাই।
হুম, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
জি এ দেখেন একটা, এ দেখেন চার নাম্বারটা ভালো করে দর্শকের দেখান যে কি বান পাইছে ভাই।
হ্যাঁ, খুবই সুন্দর কালেকশন।
ফার্স্ট টাইম হিসাবে ভাই অনেক জায়গা ছিল, বুঝছেন, তা তো দশ বারোশের হাগড়ায় টানি ফেলাই দিয়েছে।
হুম,
দর্শকের একটু দেখা দেন।
একটু হাঁটিয়ে দেখাই,
জি দর্শকের গাড়িটা একটু হাঁটিয়ে দেখান।
দামটা থাকবে আলোচনা সাপেক্ষে।
জি জি ভাই অনেক বিগ বোর্ডের গরু তো ভাই, অনেক লোক অনেক মন্তব্য করতে পারে, এখানে দামটা ভাই আমি আলোচনার মাঝখানে রাখছি।
দর্শক একটু হাঁটিয়ে দেখাই আপনাদেরকে গাভীটা, অনেক বড় গাভী, দেখতেই পাচ্ছেন আপনারা।
দর্শক ভাইরা দেখান, দর্শকেরা দেখান যে ভাই মাজাটা কত ভারী মাজা তাই দেখান।
হুম,
ফার্স্ট টাইম হিসাবে ভাই বাম সাইডের মডেল কত সুন্দর হতো তাই দেখা। দেখেন এক বিত্তা ফাঁক ফাঁক ভাই।
দামটা আলোচনা সাপেক্ষে থাকবে।
জি জি ভাই
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কাঠ গাভী, জাতমানটা খুবই ভালো।
এইসব গাবিতে যে কোনো দর্শক ভাই ভাই খামার নিয়ে যাবে কোনোদিন আল্লাহর মতো ভাই প্রতারণা কি জিনিস মনে করেন হবে।
হুম,
এইসব গাবিগুলার পঁচিশ প্লাস দুধ ফার্স্ট টাইমেই থাকবে ভাই।
খুবই সুন্দর কালেকশন।
জি
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। তো এই গাভীটা যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা ভাই।
আপনার কাছে তো সবসময় গাভী থাকে।
জি জি ভাই, অলস টাইমে ভাই গাভী থাকে। এই একটা গাভী দেখাচ্ছে, এখনো ভেতরে ভাই সাত আটটা গাভী আছে, ওইগুলো এখনো রেডি হয় নাই। এটা সকাল ভোরে বাচ্চা দিয়েছে হিসাবে দেখাইলাম ভাই।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা?
আমার ফোন নাম্বার ভাই জিরো ওয়ান থ্রি বিশ তেতাল্লিশ তিরিশ সাঁত্রিশ, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
জি জি ভাই, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবি আমার ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, একটা গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।